নমস্কার, কুকিং সুমিত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি শুটকি দিয়ে করলা ভর্তা। এখানে আমি একটি কাঁচা করলা নিয়েছি। এই করলাটা ছোট ছোট করে কেটে নিব। চিংড়ি শুটকিগুলি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দু তিনবার ভালো করে ধুয়ে নিলে শুটকি মাছের যে একটি গন্ধ থাকে সেটা চলে যাবে। এখানে আমি পাকা করলাও নিয়েছি। কড়াইতে তেল দিয়ে চিংড়ি শুটকিগুলি ভেজে নেব। চিংড়ি শুটকির রেসিপি কিন্তু হ্যাভি টেস্ট লাগে, করলা দিয়ে তো আরও টেস্টি হয়। আমি চিংড়ি মাছের মধ্যে অল্প লবণ, অল্প হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা দেখার পরে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজার তেলেই আমি শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিব। রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এখানে তিন চার কোয়া রসুন দিয়ে দিব। রসুনটা ভালো ভালো করে ভাজা করে নেব। ভালো ভালো করে আমি একটি ছোট পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটিও দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন ভালো করে ভাজা হয়ে গেলে আমি যে করলাগুলি কেটে রেখেছিলাম সেই করলাগুলির মধ্যে অল্প লবণ দিয়ে চটকে চটকে তিতা ভাবটা বের করে দিয়েছিলাম। সেই পাকা করলাগুলি এখন দিয়ে দিব। ঘরে যদি কোনো সময় করলা পেকে যায় কোনো চিন্তা করবেন না, কারণ পাকা করলার রেসিপি কিন্তু খুবই টেস্টি হয়। এই পাকা করলাগুলি ভালো করে ভাজা ভাজা করে এখন সেই কাঁচা করলাটা দিয়ে দিব। দুটো মিক্সড হয়ে গেলে দু ভালো করে ভাজা হয়ে যাবে। বন্ধুরা, করলার রেসিপি তো অনেক খেয়েছেন, এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন। বড়রা তো ভালোই পাবে, ছোটরাও চাবে, তিতা একদমই থাকবে না। আমি তিন চারটে লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এই করলা ভাজার মধ্যে একটু ঝাল হলে মন্দ লাগে না। আপনারা চাইলে একটু ঝালের সংখ্যাটা বেরিয়ে বাড়িয়ে দিবেন। ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজতে ভাজতে করলাটা মজে অল্প হয়ে যাবে। এখানে আমি একটু আদা বাটা দিয়ে দিব।
আর একটু লবণ দিয়ে দিব, যেহেতু আমি মাছে লবণ দিয়েছিলাম। এখানে আমি অল্প একটু হলুদ দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিবেন, না হলে না দেবেন। আমি চিংড়ি শুটকিগুলি যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে করলার সাথে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। দেখুন রেসিপিটা দেখতেই কত সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমি আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ। আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।
Audio Jungle.